কি করবি? সারপ্রাইজ করবি?
হুম চলো
চোখ বন্ধ করেছি, তারপর
আগে করো ওরে টাকা ছাপাই।
সারপ্রাইজ দিলে মাকে। এর কি হচ্ছে?
এটা না
বডি স্প্রে লাগাচ্ছ, সেন্ট লাগাচ্ছ?
এটা এটা হবে, এটা হবে।
হচ্ছে না? তুই কিন্তু বডি স্প্রেগুলো কিন্তু নষ্ট করছিস। বডি স্প্রে কোথায় লাগায়? সেন্ট কোথায় দেয়? কোথায় দিতে হয়? ওখানে
হুম জামা লাগা না, জামা
জামায় লাগাতে হয়? দাম লাগিয়ে দি দাও।
বোকা নাগা বোকায়।
বগল লাগাতে হয়? তুই এত কিছু জানিস কিভাবে বলতো?
হ্যাঁ হতে
নে, এই পাশে নে। হুম, ব্যাস, এবার নিয়ে আসো, ঢাকনা নিয়ে আসো,
আর না আমি
বন্ধ করো। না, তুমি হাতে দাও। Thank you.
Thank you বলনি
R shampoo দিয়ে দাও,
হাম্পু না না
ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও। বল আমি তোমার বাড়ি যাবো।
তো বাড়িটা অন্যকে দেখে নাকে।
বলো, ঝতে ঝাড়ু হাতে এলো,
দাদু কানাই আমার দাদু কানাই এটা দাদু কানাই এটা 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 মা এটা দাদু কানাই এটা এটা করে দাদু কানাই এটা।
হ্যাঁ, নিয়ত। কি দাদু কানাই? কোন দাদু কানাই? এটা কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু কানাই ঝাড় দিচ্ছে।
হ্যাঁ এটা আমার আমার ঝাড় দেবো।
হ্যাঁ
দেখো ওরে ওরে এটা কি?
হ্যাঁ, ওই কি?
এটা ঝাড়ু হাতে ছিল টাকা কামাই।
হ্যাঁ, এলো কানাই।
এটা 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 এটা
কানাই কে হয় তোর?
আমার কেন হয় না
কানাই তোর কে হয়? এই বলি যে দাদু কানাই, দাদু কানাই কেন বলিস তুই? কানাই তো দাদুর নাম।
দাদুর নাম না।
তাহলে
চাপাই হিরুন্দা হিরুন্দা
না না, এই বলিস কেন সে ঝতে ঝাড়ু হাতে এলো কানাই, তার বলিস কেন দাদু কানাই, দাদু কানাই?
দাদু কানাই না না
তাহলে কি তোর দাদু ভাইয়ের নাম কানাই? তাহলে কি?
তাদের ঝাড়ু ঝাড়ু এটা
ও ঠিক আছে।
ঠিক আছে।
বাবা তুমি তেত্তি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি আমি দুটো দিচ্ছি।
কত তেত্তি? হ্যাঁ, অনেক তেত্তি।
হুম
কে দিয়েছে তোমাকে এটা?
এটা আমার দিচ্ছি,
তোমাকে কে দিয়েছে এটা?
এটা আমার করে দিচ্ছি।
হ্যাঁ, কে দিয়েছে এটা বলো? কে দিয়েছে তোমাকে এই চকলেটটা? কে দিল?
এটা মাটি দিচ্ছি, মাটি
মাসি না, বড় মানি। বলো, বড় মানি।
বড় মানি।
হ্যাঁ, গুড বয়। তো বড় মানি কি তুমি কিছু বলবে?
হুম
বলো বলো বলো, বড় মানি কি কিছু বলো?
হুম
ভিডিও হচ্ছে তো, বলো বড় মানি কি কি বলবে?
বড় মানি এটা আমি আমি খাবো, আমি আমি ছ মাছ ছ মাছ।
হ্যাঁ, ও thank you so much, thank you so much বলছো তো ঠিক করে বলো, বলো thank you so much বলো।
হুম।
তো সেটা বড় বানিকে ভালো করে বলো যে thank you so much.
Thank you so much.
R flying kiss দিয়ে দাও এইভাবে বলো। তোমার গিফটটা বল, বলো তো তোমার গিফটটা আমার ভালো লেগেছে।
আমার গীতা তোমার গীতা আমার ভালো লাগে আমায়।
হুম, আমি তোমার বাড়ি যাব
হুম, তো বাড়ি যাবো।
দাদা আসলে।
হুম, দাদা আসছে।
বলো দাদা আসলে। হুম, টাটা করে দাও, টাটা বলে দাও।
হুম।